আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা অনেকে জানেন যে আমি textail এ কন্ট্রাক্টারি করি। তো আমরা textail এ ড্রয়ার বা নটিং কন্ট্রাক্টে কাজ করি। আমি এই যে এইটা হলো উত্তরণ textail, এইখানে এটা আমার কন্ট্রাক্টে আছে। তো এই ছেলে দুটা কাজের মধ্যে খুব ফাঁকিবাজি করে। ও বলে, ও ড্রয়ারম্যানে বলে হেল্পারে সুতা দিতে পারে না, হেল্পার কয় ড্রয়ারম্যান টানতে পারে না। দেখেন এখন আমি দাঁড়ায় আছি, এখন দেখেন স্পিড, এন্ড সেই স্পিডে টানতেছে। এক ঘন্টায় টানছে হাজারখানি সুতা, 1000। আর এখন দাঁড়ায় আছি, এটা আধা ঘন্টাও লাগে নাই, এর মধ্যে 1000 সুতা টানছে। তাহলে দেখেন পোলাপান চালানো কতটা কঠিন। পোলাপান নিজে থেকে যদি কাজ না করে এদের সাথে করা কেমন, অথচ এটা ওদের প্রোডাকশনের কাজ, এটা কন্ট্রাক্ট দেওয়া আছে, প্রতিদিন দুইটা করে কাজ করা লাগে। তে রাত হলেও ওদেরই করা লাগবো, দিন হলেও ওদেরই করা লাগবো, সময়ের মধ্যে হলেও বা সময়ের বাইরে গেলেও, মানে দুইটা কাজ আমাকে বুঝাই দিতে হবে। তারপরেও এত অলসতা। আসলে ছোট ছোট পোলাপান, এদের নিয়ে কাজ করি, এরা এসব বোঝে না, তো বোঝানোর চেষ্টা করি। তো আপনারা দোয়া করবেন যাতে আমি সুন্দর মতো কাজ চালিয়ে যেতে পারি আর ওদেরকে বুঝায় রাখতে পারি। আপনাদের দোয়াই আজ প্রায় 10 বছর থেকে এই কাজ করতেছি। আগামী দিনেও আরও ভালো করার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।